আমাদের এত প্রচার, দিনে গড়ে একটি করে সচেতনতামূলক ভিডিও, ঘাটাল জুড়ে সাপ নিয়ে এত সচেতনতা করেও সাপের কামড়ে ছেলেটাকে নিয়ে কেন ওঝার কাছে গেলে? ঝাড়ফুঁক করিয়ে বাঁচাতে পারলে ছেলেটাকে? আগের দিনও মাঠ কাঁপিয়ে খেলে ছেলেটা চ্যাম্পিয়নের ট্রফিটা ছিনিয়ে এনেছিল। এগারোই এপ্রিল শুক্রবার বিকেল সাড়ে তিনটে হবে। দাসপুরের দুধকোমড়া গ্রামের শম্ভুনাথ মান্নার ছেলে বছর ষোলোর সংগ্রাম নিজের ভাঙা চোরা মাটির বাড়ি, নিজের মোবাইল চার্জ দিতে গেলে দেওয়ালের গর্ত থেকে কিছু একটা কামড়ে দেয় ডান হাতের মাঝের আঙুলে। সংগ্রাম বলেছিল সাপ। মুহূর্ত দেরি না করে পরিবারের লোকজন তাকে নিয়ে ছোটে পাশের পাড়ার এক ওঝার কাছে। সাপের কামড়ের প্রথম একশো মিনিট ধীরে ধীরে শেষ হতে থাকে, অন্যদিকে ছেলেটার অবস্থারও অবনতি হতে থাকে একেবারে সমান তালে। ওঝা হাল ছেড়ে দিলে ছেলেটাকে শেষে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, কিন্তু তখন সব শেষ। কিন্তু এই শেষের কাজটা আগে করলে এই লড়াকু খেলোয়াড়টাকে হারাতো না দাসপুর। শম্ভুনাথের দুই মেয়ের পর এই ছেলে সংগ্রাম। শুধু নামে নয়, দারিদ্রতার সাথে সংগ্রাম করেই তার বেড়ে ওঠা। আগের বছরই গ্রামের বিদ্যাসাগর বিদ্যাপীঠ থেকে সে মাধ্যমিক পাশ করেছিল। অভাবের জন্য আর পড়াশুনো চালাতে পারেনি। বাবা লোকের দোকানে গ্রিলের কাজ করে। বাবার সাথে সংসারের হাল ধরতে কাজের খোঁজে ছিল সংগ্রাম। সংগ্রাম ছোট থেকেই ক্রিকেট ভালোবাসে। এলাকার বাসিন্দা দেবাশিস দাস জানাচ্ছেন, সংগ্রাম আগের দিনও এক খেলায় গিয়ে চ্যাম্পিয়ন হয়ে এসেছিল। পরের দিন শুক্রবার মাঠে খেলতে আসার আগে সবাইকে ফোনে ডাকে, তারপর মোবাইলটা চার্জে দিতে গেলেই এই মর্মান্তিক ঘটনা। সন্ধে ছটা নাগাদ তার মর্মান্তিক মৃত্যু। পরে অবশ্য সাপের খোঁজ চলে, পাওয়া যায়নি। আবারও বলি, সাপের কামড়ে ওঝা নয়, প্রথম একশো মিনিটের মধ্যে পৌঁছে যান নিকটবর্তী হাসপাতালে, ওখানেই বাঁচবে প্রাণ।